সাংবাদিকদের নিরাপত্তা ও নির্বিঘ্নে সংবাদ প্রকাশের নিশ্চয়তা প্রদানের দাবিতে মাদারীপুরের কালকিনি প্রেস ক্লাবের আয়োজনে সোমবার সকাল 10টার সময় কালকিনি প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনের আয়োজন করা হয়। আলমাস ব্যাপারীর তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। সাগর রুনি থেকে তুহিন, বিচারহীনতার এই দীর্ঘ তালিকা আর কত বড় হবে? এই প্রশ্ন আর বুকে জমে থাকা ক্ষোভ নিয়ে রাস্তায় নেমে এলেন মাদারীপুরের কালকিনি সাংবাদিকেরা। গাজীপুরের সহকর্মী আসাদুজ্জামান তুহিনকে জনসম্মুখে নৃশংসভাবে কুপিয়ে হত্যার প্রতিবাদ এবং সাংবাদিকদের সুরক্ষার জন্য একটি স্বতন্ত্র আইনের দাবিতে সোমবার 11ই আগস্ট কালকিনি প্রেস ক্লাব প্রাঙ্গণ এক উত্তাল প্রতিবাদ রূপ নেয়। কালকিনি প্রেস ক্লাবের সভাপতি রফিকুল ইসলাম মিন্টু সভাপতিত্ব এবং সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম সুজনের সঞ্চালনায় আয়োজিত এই মানববন্ধন ও প্রতিবাদ সভায় বক্তাদের কণ্ঠে ঝরে পড়ে দীর্ঘদিনের বঞ্চনা আর নিরাপত্তাহীনতার ক্ষোভ। কালকিনি প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, স্বাধীনতার 54 বছর অগণিত সাংবাদিককে নির্যাতন ও হত্যার শিকার হতে হয়েছে। সাগর রুনির বিচার হলে আজ হয়তো তুহিনকে এভাবে প্রাণ দিতে হতো না। এই বিচারহীনতার সংস্কৃতি খুনিদের বেপরোয়া করে তুলেছে। বক্তারা অন্তর্বর্তীকালীন সরকারকে দৃষ্টি আকর্ষণ করে বলেন, আমরা আর কোনো আশ্বাস চাই না, আমরা সাংবাদিকদের সুরক্ষা আইন চাই। যারা সাংবাদিকদের ওপর জুলুম অত্যাচার করে তাদের কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। তুহিনের হত্যাকাণ্ড গণমাধ্যমের কণ্ঠরোধ করার একটি ঘৃণ্য প্রচেষ্টা। এই প্রতিবাদে শুধু সাংবাদিকদের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এলাকার ছাত্রছাত্রী ও সচেতন নাগরিকেরাও মানববন্ধনে অংশ নিয়ে সাংবাদিকদের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেন, যা এই আন্দোলনকে এক নতুন মাত্রা দেয়। উল্লেখ্য, গত 7 আগস্ট গাজীপুরের চোর রাস্তায় পেশাগত দায়িত্ব পালনকালে দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে হত্যা করা হয়। সেই হত্যাকাণ্ডের দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশজুড়ে প্রতিবাদের ঝড় ওঠে এবং সাংবাদিকদের সুরক্ষার জন্য একটি বিশেষ আইন প্রণয়নের দাবি জোরালো হয়। কালকিনির এই মানববন্ধন সেই সম্মিলিত প্রতিবাদের এক জোরালো প্রতিধ্বনি। আফসানা নিমৃত, Daily Kholachokh।